আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করছি ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখার পরে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনার একটু উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমি কথা বলতেছি ফেসবুকে কত সেকেন্ডের রিলস ভিডিও ছাড়লে ভিডিও দ্রুত ভাইরাল হয়। ফেসবুকে রিলস ভিডিও ভাইরাল হওয়ার জন্য নির্দিষ্ট কোনো সেকেন্ড গ্যারান্টি দেয় না, তবে প্রতিষ্ঠিত কিছু কার্যকর সময়সীমা রয়েছে, যেগুলো ফেসবুক অ্যালগোরিদম ও দর্শকদের মনোযোগ ধরে রাখার দিক থেকে বেশি ফলদায়ক। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাইরাল রিলসের জন্য আদর্শ সময়সীমা এবং আপনার রিলসটা যে ভাইরাল করবে এই রিলসটার সময়সীমা কতটুকু হওয়া উচিত, আমি সেই বিষয়টি নিয়ে কথা বলতেছি বন্ধুরা। অবশ্যই 15 থেকে 30 সেকেন্ড সবচেয়ে কার্যকর সময়। আপনার রিলস ভিডিওটা হতে হবে 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে। এর মধ্যে আপনাকে মানুষকে বুঝাইতে হবে, মানুষকে শিখাইতে হবে, মানুষকে কিছু দেখাইতে হবে। দর্শকদের মনোযোগ ধরে রাখা কিন্তু খুব সহজ হয় 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে। আপনি যদি 1 মিনিট বা 1.5 মিনিট ভিডিও বানান তাহলে কিন্তু বন্ধুরা দেখবে না। তারপরে স্টেপ হলো 60 সেকেন্ডের নিচে। আপনাকে সবসময় চিন্তা করতে হবে যে যদি আমি আরেকটু বাড়াই তাহলে 60 সেকেন্ডের নিচে আমাকে ভিডিওটা তৈরি করতে হবে। আমি রিলসের কথা বলতেছি বন্ধুরা, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। 60 সেকেন্ডের নিচে এটা ফেসবুকের অ্যালগোরিদমের জন্য নিরাপদ সময়। মানে ফেসবুক বলছে যে আপনারা পারলে 60 সেকেন্ডের নিচে, তবে 15 থেকে 30 হলে খুব ভালো হয়। এরপরে বলছে 10 থেকে 20 সেকেন্ড, ঠিক আছে, সংক্ষিপ্ত এবং বার্তা কেন্দ্রীভূত রাখলে বেশি শেয়ার হয়। আর যদি আপনি পারেন 15 নিচে কিন্তু 10 সেকেন্ড। এই 10-এর মধ্যে যদি আপনি আরো কিছু দর্শকদের মধ্যে কিছু শিখাইতে পারেন বা দেখাইতে পারেন তাহলে কিন্তু এটাও কিন্তু ভালো এবং এই ভিডিওটাও আপনার শেয়ার হওয়ার এবং দ্রুত ভাইরাল হওয়ার চান্স থাকে। আমি তারপরও রিলস ভিডিও ভাইরাল হওয়ার কিছু টিপস দিচ্ছি বন্ধুরা, এক্সট্রা কিছু টিপস। নাম্বার 1, প্রথম 3 সেকেন্ড হুক দিন। মজার মজার চমকপ্রদ বা প্রশ্নবোধক কিছু বলুন যে আপনি কি বুঝতে পারছেন, আপনি কি এই জিনিসটা জানেন, আপনি কি পিছিয়ে আছেন, কি আপনি কি এই জিনিসটার মধ্যে জানেন কিনা, শিখছেন কিনা, এই ধরনের কিছু চমকপ্রদ মানে কিছু আকর্ষণীয় 3 সেকেন্ডের মধ্যে আপনাকে রাখতে হবে। নাম্বার 2, ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারেন। ফেসবুকের লাইব্রেরি থেকেও ব্যবহার করতে পারেন, তবে না করাটাই ভালো। মিউজিকের কথা আমি বলবো না, আপনারা সবসময় চেষ্টা করবেন নিজস্ব ভয়েস দিয়ে কথা বলার। মিউজিক যদিও বলা আছে যে ফেসবুক লাইব্রেরি থেকে আপনারা ইউজ করতে পারবেন, তো বন্ধুরা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো না করাটাই ভালো। আর বন্ধুরা একটা বিষয় মাথায় রাখবেন, রিলস ভিডিও যখন তৈরি করবেন তখন আপনারা এই যে আমি যেভাবে ভিডিওটি বানাচ্ছি এইভাবে আপনাকে ভিডিওটি বানাইতে হবে। ল্যান্ডস্কেপে বানানো যাবে না, ঠিক আছে? আপনাকে অবশ্যই ভার্টিক্যাল আকারে ভিডিওটি আপনাকে বানাতে হবে। নাম্বার 4, ক্যাপশন এবং হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আপনাকে 3-4টা ভালো ভালো ক্যাপশন এবং হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, এটা মাথায় রাখবেন, video related. Number 5, regular video upload করতে হবে। আপনি যেভাবে থাকেন, আমি বারবার বলি, কনসিস্টেন্সি বজায় রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যতই কাজে ব্যস্ত থাকেন, যেখানে থাকেন, অবশ্যই ভিডিওগুলো টাইম মেনটেন করে ভিডিওগুলো ছাড়বেন। এইটাকে বলে কনসিস্টেন্সি বজায় রাখা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি অবস্থায় থাকেন না থাকেন সেটা দেখার বিষয় না, আপনাকে প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও ছাড়তে হবে, এটাই হলো কথা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।